সো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা প্রথম ভিডিও করতে যেতেছি, আর এটা আমার প্রথম ব্লগ। তো সবাই দেখবেন রাব্বির চেহারা আসি আসি। তো আমরা এখন ভিডিও করতে যেতেছি, দেখবেন সবাই যে আমরা কিভাবে ভিডিও করি, আমাদের শ্যুটগুলো কীভাবে নেওয়া হয়, তো সব দেখানোর চেষ্টা করবো। রাব্বি আছে।
আমি নাই তাই তো।
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের জন্য সবাই হয়তো ওয়েট করে আছে। চুলগুলা সুন্দর, আমি নিজেও সুন্দর, আর দৃশ্যমান চেহারা। তো গাইজ দেখেন, সেই বরিশাল থেকে রাব্বি আমাদের সাথে শ্যুট করার জন্য চলে আসছে, আর এখান থেকে কেউ বেরোতে পারে নাই, মানে কি পারসন।
আমি বরিশালে ট্রাই করছি মিয়া, তোমরা বাসা তো বাইরে তেরোটা।
এই যে আরেকজন আসছে, চ্যানেলের সিও, তার ঘুম থেকে আমার ফোন দিয়ে উঠাইতে হয়।
ফোন তোর কি কই? এই বেটা রাব্বির ফোন দিছি, ওই বাসায় গেছে, আর কইছে 60 মাস যা আছে নিয়ে।
তো এই গাইস, ভিডিওটা মূলত এইখানে হবে। তো এখানে আজকে আমাদের শর্ট ফিল্মের শ্যুটগুলো হবে। তো জায়গাটা অনেক সুন্দর, রাব্বি কিছু বলতে চায় মনে হয়, তো সবাই দেখতে থাকেন। তো গাইস, এটা হলো যে আমাদের শুটিং স্পট। আজকে আমরা এনে ভিডিও করবো। তো আমার লাগে যারা যারা আছে সবাই দেখা দিছি, তো সবাই আরেকবার করে দেখা দিবো, তো সবার লাগে একবার করে পরিচয় যাবো। তো সবাই তো গাইস, তো এখন আমি যাবো রাব্বির কাছে, দেখি রাব্বির অনুভূতি কি। রাব্বি কিছু ক।
এই যে জীবনের ফার্স্ট ইউটিউবে ভিডিও করতে আইলাম, অনেক ভালো লাগতেছে। আর এনের ওয়েদারটা অনেক সুন্দর, জোস।
যদিও রাব্বি ডেলি এই জায়গায় ডেলি ভিডিও করতে হয়, ডেলি ভিডিও করতে হয়, নতুন করে জানা যাচ্ছে জোস টিকটকার, যে ক্ষমা দেখলে মনে হয় টিকটকার।
টিকটক টিকটক টিকটকার।
ড্রেস আপও কয়, ওদিকে ফির ওদিকে ফির, ওই যে পিছন দিয়ে যে টিকটকার একটা লোগো আছে, এটি প্রতিবন্ধী ছাড়া কাউকে লোগো থাকে না।
মাস্কটা খুবই, আমার অনুভূতি এখানে এসে খুবই ভালো লাগতেছে।
অনুভূতি কর, তোর অনুভূতি কেমন?
ইউটিউবে ভিডিও করতে আসছি না, ফার্স্ট টাইম আইছি, আর বহুত আইছি।
আহারে, এই ফার্স্ট টাইম আরো বহুত হয়েছে ফার্স্ট। হ্যাঁ, এই যে মিরাজ আছে,
তো এই একজন প্রতিবন্ধী, এ হলো যে টিকটক প্রতিবন্ধী,
টিকটকার প্রতিবন্ধী,
আর আরো বড় সরি কি কম বিলাই দেখি
সবচেয়ে বড় প্রতিবন্ধী। আর কত জানি ফলোয়ার তোর?
টিকটকে ফেমাস।
আমার জিরো ফলোয়ার, আমি জীবনে ভিডিও করিনি। আমি কেডা, আমি কে?
1 million 1 million 1 million sorry follower নামে ফ্যান মিয়া।
ও 1 মিলিয়ন follower. তো বাইরের আড়িতে সবাই ফলো ব্যাক দেন, লাইক করেন, শেয়ার করেন,
হ্যাঁ ঠিক আছে। আর
কমেন্ট করেন।
কমেন্ট করেন। এন্ড
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
আপনার
তোর মাস্টারটি খোল, রাতের মাস্টারটি খোল, মাস্টার খোল।
এই মাস্টার
তো সরি বস, মাস্ক খোলা দেবে না।
তোর বড় ভাই মাস্ক লাগাইতে পারে না, তুই কি করিস?
আচ্ছা চেহারাটা মেয়ে দোক মেয়ে, তুমি সেলিব্রিটি ফ্যান নায়ক, এটা হাসি দাও ভাই।
বড় ভাই মাস্টার যারা দেখ মানুষ তুই কত সুন্দর, ওই যে না দেখছেন। আর আসি দিব না, আসি দিব না, আসি দিয়ে একটু দেখা আম করে দেখি আমরা কেমন। এই যে রাব্বি বরিশাল থেকে আবার আমাগুলোকে শুট করার জন্য, মানে ওর কি এই জায়গায় ভিডিও করতেছি।
একবার তিনটে হয়ে গেছে।
এই সাইডে বরিশাল দেওয়া পড়ছে আমগুলোকে ভিডিও করার লেগে গেলে।
তো গাইস এই হয়েছে সেই রাব্বি
আর এই ওই বরিশাল দেওয়া পড়ছে শুট করার লেগে।
ডিওপি, বরিশাল থেকে শুট করতে আই করছে আমাদের লগে।
আর তুই ঘরে, তুই মনে কর যে ঢাকা থেকে পরে আমাকে বাসা বন্ধ হবে, এটা আইতে পারস না, তাহলে তুই কেমন বলা তুই শেষরা।
আরে ওটা ঘুমেতে উঠছি, একটু লেট হয়ে গেছে আজকে। তো গাইস আমার একটু লেট হয়েছে, তো তার জন্য আমার কথা কথা শুনেতেছে। এই যে রাব্বি পম পম রাব্বি।
আমার লাগে আলামিন আছে কে কুলে দাঁড়ায়।
সে কারণে
এই শার্টটা কার? এই শার্টটা ফালাই দিছে নিচে।
ওটা তো ফালাই দিব।
ওই যে হালার বরিশাল
তো সবাই ব্লগটা দেখেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিন, আর আমাদের মেইন চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর আমার টিকটক চ্যানেলটা।
এই যে আমাদের মাঝখানে একটা কামলা আছে, কামলার দিয়ে আমরা সব কিছু টানাইতেছি, ব্যাগ বস্তা।
আরো কিছু থাকলে দাও ভাই।
এই
হ্যাঁ ভাই কেকটাও দাও।
হ্যাঁ দিয়া দে, লজা দিয়া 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 এক
এই যে এই যে এই যে
দে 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 হাতে দে।
একটা দিয়া। এই যে আরেকটা কামলা দেওয়া যাইতেছে না, এই যে এখন দেখা যাইতেছে।
একটু কেকটা দাও সবাই রে।
এই কেক দিয়ে কিন্তু ভাই আমার এই যে 1 লাখ লাইকের কিন্তু ইয়া করবো।
এখন আমাদের কেক আনবক্সিং হচ্ছে।
এই যে কেকটা কাটাইবো।
আমার 1 লাখ লাইক, সরি 1 লাখ লাইক ডান হইছে, ডান এন হয় না হইব আর কি।
এক লাখ লাইক, এক লাখ, এক লাখ লাইক। আবার কয়
1 লাখ
হ্যাঁ, এই মানে যত কথা আছে এটা এই ভিডিওর ভিতরে জিজ্ঞাসা যে কেকটা কত দিয়ে আনছো, মানে এত কোন জিজ্ঞাসা টাইম আছে, মানে কি বলা ভাই, এই ভিডিও করতে এই যে কই গেছি ভাই?
এই এই আরেক গাছ
দোকানে
এই যে
শুটিং দিয়া
মিঠাইয়ের
এটা খুলো, এই সামনের ক্যামেরা, সামনের ক্যামেরা না ভাইয়া।
শুটিং দিয়া দোকান
3 2 1 0 action.
Happy birthday.
পারি নাই, এখন বুঝছি।
Ready
তুই কি লেগে যাস করা বুঝতে পারি নাই।
বিশ্বাস
আমি বিশ্বাস করি
বুঝতে পারছি তুই কি লেগে বলে গেলি না, বাচ্চা বুঝতে পারি নাই।
একটা বন্ধু আমরা এক জায়গায় ঘুরতে গেছি, আমার বন্ধু যেতে পারবো না, আমরা কেন
বন্ধু
কত যায়
আর তুমি কি করবে জানো? তোমার জন করবে
বন্ধু তোমাকে রেখে আমরা কি করে যাই বলো?
করি না
আমি।
বন্ধু তো বন্ধু তোর রেখে আমরা বান্দরবান না হিন্দুরবান
কবিতা রেখে জানো? এরা কোথা থেকে এসেছে? এরা কারা?
এই যে গাইস খাওয়ার পর্ব চলতেছে, এরা এত কথা কয় যে কথা লেগে কিছু শোনা যাইতেছে না।
দাঁড়া, এটা বাইক
তো কেকটা একটু দেখাই।
বাইর করো, তাকে বাইর করো ভাই তুমি।
সবাই অনেক সুন্দর লাগতেছে ভিডিওটা, ইতিমধ্যে শেষ হইলো, অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম, মানে ফার্স্ট টাইম না, যদি আর ভিডিও করছি কিন্তু এই চ্যানেলে ফার্স্ট। তো গাইস ভিডিওটা ফাইনালি শেষ, আর কেক কাটাছি। রাব্বি, তো ভিডিওটা করে কেমন লাগলো ভাইয়া?
ভাইয়া তোমার পাওয়ার ব্যাংকের অবস্থা টাইট করে লাইতাছে,
অনেক সুন্দর লাগছে। তো কারণও দেখি ভিডিওটা করে কেমন লাগছে রাব্বি?
ভালো।
আমার মধ্যে দুইটা রাব্বি আছে, এই যে একটা রাব্বি আর ওই যে একটা ক্যামেরাম্যান রাব্বি। কায়েম লাগাতে করে পরিচয় করে দিই, এই যে কায়েমে কায়েম তোর অনু দেখো ভিডিওটা করে কেমন লাগতেছে?
কেকটা মজা না,
কেকটা মজা এটা বুঝলাম, ভিডিও করে কেমন লাগছে কও?
মিরাজের লাগা বেশি এটার বাগে
অনেক অনেক ভালো লাগছে। কায়েমের খেলে ভালো লাগে না, কারণ আইতে সবার পরে এই যে কায়েমে অনেক সুন্দর স্মার্ট, তিনটা রিলেশন করে বিয়া করছে দুইটা,
দুই বাপের বাচ্চা, দুই বাপের বাপ না, দুই বাপের।
কায়েম হয়ে যা দুই বাপের বাচ্চা।
এই লয় লয় পারবেন।
এই যে চ্যানেলের সিও অলওয়েজ পাশে। ভাই ভিডিওটা কেমন লাগছে? অনেক সুন্দর, অনেক সুন্দর।
ভালো সবাই কি ভুলে গেছি।
আচ্ছা ভিডিওটা সবাই শেয়ার করে দাও পুরা দুরা।
Like comment share.
আর ভাই ভুল টুটি থাকলে মাফ করে দিও ভাই, আমরা নতুন চ্যানেল ভাই খুলছি।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব। এই রাফি ও সবসময় এক লাইন বেশি বুঝে, ওই চ্যানেলে সবচেয়ে বেশি বুঝে রাফি।
ওয়াই ওয়াই। তো গাইস ভিডিওটা ভালো লাগলে সবাই উড়া দুরা কি করবেন, সাবস্ক্রাইব, ডিসলাইক দিয়ে দিব।
আর সবাই ভিডিওটা এই পর্যন্ত শেষ।